সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Ahan Papas Vlog থেকে আমি মেহেদী হাসান আপনাদের জন্য একটি কবিতা আবৃত্তি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। কবিতাটি লিখেছেন কবি জীবন আনন্দ দাস। কবিতাটির নাম হচ্ছে বনলতা সেন। আমার ভীষণ প্রিয় একটি কবিতা। তাহলে চলুন সম্পূর্ণ কবিতাটি শোনা যাক। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অসর ধূসর জগতে সেখানে ছিলেম আমি, আর দূর অন্ধকারে বিধর্ত নগরে আমি ক্লান্ত প্রাণে। চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবশ্রীর কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশে সে চোখ দেখে দারুচিনির দ্বীপের ভেতর। তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানায় রৌদ্র গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রং ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। চেষ্টা করেছি ক্ষুদ্র মানুষ হয়ে একটি অনেক বড় কবিতা আবৃত্তি করার। আপনারা যারা কবিতা পছন্দ করেন, কোনো কবিতা পছন্দ থাকলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পাঠ করে শোনাবার। ধন্যবাদ, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।